আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ মেডেলিন গাজায় ভিড়তে না দিয়ে মানবাধিকার কর্মীদের আটক করেছে ইসরায়েল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ইতালি থেকে জাহাজটিতে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছিল। গাজার কাছাকাছি আসার পর জাহাজটিকে ইসরায়েল নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিজের আশদাদ বন্দরে নিয়ে যায়। এ সময় মানবাধিকার কর্মীদের হাত উপরে তুলে থাকতে দেখা যায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইতালি থেকে ম্যাডলিন জাহাজে মোট বারো জন মানবাধিকার কর্মী অবরুদ্ধ গাজায় খাবার, ওষুধ, পানি নিয়ে যাচ্ছিল। সঙ্গে ছিল ক্রাচ ও শিশুদের কৃত্রিম অঙ্গের মতো অপরিহার্য জিনিসপত্র। যাবার পথে লাইভ স্ট্রিমে বিশ্ববাসীকে বার্তা দিচ্ছিলেন তারা, আশ্বাস দিচ্ছিলেন গাজাবাসীকেও।
Assalamu alaikum to our sisters and brothers in Gaza. This Eid arrives in the shadow of devastation. We
ছোট জাহাজ ম্যাডলিনে ছিলেন সুইডেনের পরিবেশ বিষয়ক খ্যাতনামা আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ, ফিলিস্তিনি বংশোদ্ভূত ফরাসি নাগরিক ও ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসানও। কিন্তু তাদের প্রচেষ্টা সফল হতে দেয়নি ইসরায়েল।
Everyone, assume positions. That's not a position at all. Rima cannot be here. Rima needs to take a seat.
গাজার কাছাকাছি আসার পরপরই নৌযানটির নিয়ন্ত্রণ নিয়ে নিজেদের আশদাদ বন্দরে নিয়ে যায় তারা। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় গ্রেটা থুনবার্গ এবং অন্যদের অভিযুক্ত করেছে। বলা হয়েছে তারা গণমাধ্যমকে প্ররোচনামূলক নাটক সাজিয়ে শুধু প্রচার পাওয়ার উদ্দেশ্যে গাজায় যেতে চায়। বিষয়টি নিশ্চিত করেছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনও। তাদের টেলিগ্রামে বলা হয়, জাহাজটির সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া টেলিগ্রামে একটি ছবিও পোস্ট করা হয়েছে। সেখানে ত্রাণ দিতে যাওয়া মানবাধিকার কর্মীদের হাত ওপরের দিকে তুলে বসে থাকতে দেখা গেছে। ইসরায়েল পরিষ্কার বলেছে, তারা ত্রাণবাহী জাহাজটিকে গাজায় প্রবেশ করতে দেবে না।
Please.
International desk, B T V news.